সুধী দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আজকে আমি আমাদের স্পেশাল চাইল্ড, বিশেষ করে autism বাচ্চার বাবা মাদের একটু ভিন্ন ট্র্যাকে কথা বলবো। আমি কিছু স্পিরিচুয়াল অ্যাসপেক্টে কথা বলবো আজকে। আমরা তো সবাই জানি যে আমাদের একজনের চিন্তা ভাবনা, ইমোশন, চিন্তা চেতনা আমার আশেপাশের মানুষজনের মধ্যেও অনেক সময় ট্রান্সফার হয়। যেমন আপনি খেয়াল করবেন যে একজন বেশি একটা ভালো মানুষ না, যাকে দেখলে কখনো পজিটিভ ভাইব আসে না, ধরেন আপনার অফিসের বস হোক অথবা যেই হোক, আপনি তার রুমে ঢুকতে গেলে দেখবেন যে আপনারও ভিতরে ভিতরে অ্যাজিটেশন তৈরি হচ্ছে, মেজাজ খারাপ হচ্ছে। আবার কিছু মানুষকে দেখবেন যে যেই লোকটা রুমে ঢোকা মাত্রই আশেপাশের পরিবেশ খুব সুন্দর হয়ে যায়, সবাই হাস্যোজ্জ্বল হয়ে ওঠে, সুন্দর হয়ে ওঠে। তো এই ব্যাপারগুলো কিছুটা স্পিরিচুয়াল ব্যাপার, আবার এগুলির পিছনে সায়েন্সও আছে। আপনারা জানেন যে আমরা যখন প্রত্যেকটা চিন্তা করি, আমাদের যে ইমোশনগুলো আমরা ফিল করি, এই ইমোশনগুলোর এক ধরনের ফ্রিকোয়েন্সি আছে। তো বর্তমান যুগে এখন উচ্চ প্রযুক্তি যেমন ম্যাগনেটোএনসেফালোগ্রাম, স্কুইড ইন্টারফেরোমেট্রি, এই ধরনের প্রযুক্তির মাধ্যমে আমাদের প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা ইমোশনের যে ব্রেইন যে ফ্রিকোয়েন্সিগুলো তৈরি করে, এই ফ্রিকোয়েন্সিগুলো কিন্তু এখন প্রযুক্তির মাধ্যমে ডিটেক্ট করা যায় এবং অন্য মানুষেরও যে ব্রেইনের ফ্রিকোয়েন্সি আছে সেগুলিকে এটা প্রভাবিত করে। এটাকে আমরা ইন্টারফিয়ারেন্স বলি কোয়ান্টাম ফিজিক্সের ভাষায়। তো যাই হোক, এখন তাহলে স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে এই জিনিসটা কেন প্রাসঙ্গিক? আমরা তো সাধারণত আমাদের বাচ্চাদের বিভিন্ন বিহেভিয়ার নিয়ে কষ্টে থাকি। যেমন আমার বাচ্চাটা এমন কিছু আচরণ করছে যেটা নন ডিজায়ারেবল, অর্থাৎ আমি এটা সোশ্যালি অকওয়ার্ড, আমি লজ্জায় পড়ছি, সে বারবার হয়তো জাম্প করছে, ই করে শব্দ করছে, সেলফ স্টিমিং বিহেভিয়ার করছে, রিপিটেটিভ আচরণ করছে, রেস্ট্রিক্টেড ইন্টারেস্ট করছে, কোনো কিছু না পেলে অনেক চিৎকার চেঁচামেচি করছে, অনেক ধরনের বিহেভিয়ার শো করছে। তো ধরেন আপনার বাচ্চাটা একটা অ্যাজিটেশনের মধ্যে আছে, সে বিভিন্ন ধরনের বিহেভিয়ার করছে, তার ব্রেনের একটা স্টেট এবং তার ইমোশনাল স্টেট নিচের দিকে। এখন এই জিনিসটা দেখে বাবা মা অথবা তার আশেপাশে যারা কেয়ার গিভার আছে ওনাদেরও কষ্ট তৈরি হয়, স্ট্রেস তৈরি হয়, অ্যাংজাইটি তৈরি হয় যে আমার বাচ্চাটা এরকম করছে। কখনো কখনো বাবা মাও বাচ্চার পেইন ফিল করতে পারে, কখনো কখনো বাবা মাও আবার অ্যাংশাস হয়ে যায় যে আমার বাচ্চা এই আচরণটা করছে, কেন করছে, আমি কিভাবে থামাতে পারি, তাকে এটা স্টপ করাতে হবে, অনেক কিছু। এই যে বাচ্চার যে ইমোশনাল স্টেটের সাথে বাবা মারও যে একটা ইমোশনাল স্টেট নেগেটিভের দিকে চলে যাচ্ছে, ওনারা স্ট্রেসে ভুগছে, অ্যাংজাইটিতে ভুগছে, ওনারাও আরও ডাউনে যাচ্ছে। এবং সেই সাথে বাচ্চারাও কিন্তু সেন্স করতে পারে যে আপনি খেয়াল করে দেখবেন যে আপনি যখন কষ্টে আছেন, আপনি যখন কান্না করছেন, অথবা আপনার যখন ইমোশনাল স্টেট খারাপ, তখন আপনার বাচ্চাও কিন্তু আপনার ব্রেইনের যে স্টেট, এই স্টেটটার সাথে মিল রেখে দেখবেন তার আচরণও দেখবেন যে আরও বেশি সমস্যার দিকে যাচ্ছে, সে আরও বেশি অ্যাজিটেটেড হয়ে যাচ্ছে, সে আরও বেশি বিহেভিয়ার শো করছে। সো এই যে বাবা মা বাচ্চার একটা বিহেভিয়ারের কারণে ওনারা স্ট্রেসে ভুগছেন, অ্যাংজাইটিতে ভুগছেন, ওনাদের ব্রেইন একটা ফ্রিকোয়েন্সি তৈরি করছে, সেই ফ্রিকোয়েন্সি আবার বাচ্চাকে উল্টা নেগেটিভভাবে প্রভাব ফেলছে। এখন এই সাইকেল যদি চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, তাহলে বাচ্চা বাবা মা দুইজনে মিলেই নিচের দিকে যেতে থাকবে, নিচের দিকে যেতে থাকবে, নিচের দিকে যেতে থাকবে। তাহলে আমরা স্পিরিচুয়ালি কি করতে পারি? এবং আমি এখন আপনাদেরকে যেই পদ্ধতিটা বলবো এটা ইনস্ট্যান্টলি কাজ করে। আপনি যদি এটা প্র্যাকটিস করতে পারেন, দেখবেন আপনার বাচ্চার ইনস্ট্যান্টলি পরিবর্তন এসছে, ইনস্ট্যান্টলি আপনার বাচ্চা বেটার ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে। এটা 1 মাস 2 মাসের ব্যাপার না, ইনস্ট্যান্ট ব্যাপারটা ঘটে। আমরা কি করতে পারি? বাবা মা হিসেবে আমি দেখলাম যে আমার বাচ্চাটা স্ট্রেসে আছে, অথবা কোনো ধরনের রিপিটেটিভ বিহেভিয়ার করছে, সে কষ্টে আছে, অথবা যাই হোক, ইনস্ট্যান্টলি আমি ডিপ্রেশনে ভোগার চেয়ে, আমি স্ট্রেসে যাওয়ার চেয়ে, আমি অ্যাংজাইটিতে ভোগার চেয়ে, আমি যদি আমার বাচ্চার জন্য মনের মধ্যে একটা ইমোশন আনি, সেটা প্রাথমিক হচ্ছে আনকন্ডিশনাল লাভ। আমার বাচ্চা যেমন যেখানে আছে, যা করছে, বাবা মা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য হ্যাপি, তোমাকে আমি ভালোবাসি, এটা বলে জড়ায় ধরা, এই আনন্দটা নিজের মনের মধ্যে ফিল করা। আমি জানি এটা কষ্টকর, আমি জানি এই ফিলিংসটা আনা অনেক সময় ডিফিকাল্ট, এটা অভ্যাসের ব্যাপার। ইনস্ট্যান্টলি যদি আপনি ভালোবাসা, জয়, আনন্দ এবং গ্র্যাটিটিউড, অর্থাৎ সৃষ্টিকর্তা অথবা আপনি যেটাতেই বিশ্বাস করেন না কেন, আপনি যদি ধন্যবাদ দেন সৃষ্টিকর্তাকে, অথবা যাই হোক আমি কৃতজ্ঞতা বোধ করছি আল্লাহ যেভাবে রেখেছে অথবা সৃষ্টিকর্তা যেভাবে রেখেছে, যেভাবে আমি পারছি, যতটুকু এসেছে, যতটুকু আমার বাচ্চা পারছে, আমি তার জন্য হ্যাপি। তার মানে আনন্দ, ভালোবাসা, গ্র্যাটিটিউড, বা এটা বাংলা কি বলবো, এটা ধরেন কৃতজ্ঞতা। হ্যাঁ, এই তিনটা ইমোশন যখনই আমার মনের মধ্যে ধারণ করে আমি আমার বাচ্চাকে জড়িয়ে ধরবো, বাচ্চার সাথে আমি কথা বলবো, ইনস্ট্যান্টলি আমার বাচ্চাও শিফট হয়ে যায়। আপনি এটা পরীক্ষিত, বারবার পরীক্ষিত, আপনারা পরীক্ষা করে দেখবেন ইনস্ট্যান্টলি আপনার বাচ্চা মোর কমপ্লায়েন্ট হয়ে যাবে। ইনস্ট্যান্টলি আপনি দেখবেন বাচ্চার টেম্পার ট্যান্ট্রাম কমে আসবে, ইনস্ট্যান্টলি আপনার বাচ্চাকে দেখবেন সে উন্নতির দিকে যাচ্ছে। তাহলে এইটা আপনার যে পজিটিভ ভাইব, আপনার যে পজিটিভ ব্রেন ফ্রিকোয়েন্সি, আপনার বাচ্চার ব্রেনের ফ্রিকোয়েন্সিকেও ধাক্কা দিয়ে দিয়ে উপরের দিকে তুলবে এবং দেখবেন আপনি তো এই ভালোবাসা, জয়, গ্র্যাটিটিউডের মাধ্যমে যাই আপনি বাচ্চাকে শিখান না কেন, তখন দেখবেন বাচ্চা এটা বেটার নিতে পারছে, ইনস্ট্যান্টলি ডেভেলপ করছে, ইনস্ট্যান্টলি উন্নতি করছে। তাহলে আজকে একটা স্পিরিচুয়াল ব্যাপার আমরা শিখলাম।
যে আমার বাচ্চা যখন স্ট্রেসে আছে, আমার বাচ্চা যখন একটা রিপিটেটিভ বিহেভিয়ার করছে অথবা সে কোনো প্রবলেমে আছে, সে সেলফ স্টিমিং আচরণ করছে, এইটা দেখে আমি যদি নিচের দিকে আরো ডাউন হই, আমি স্ট্রেসে ভুগি, আমি অ্যাংজাইটিতে ভুগি, আমি ডিপ্রেশনে চলে যাই, তাহলে আমার বাচ্চা আরো খারাপ অবস্থায় যাবে। এর উল্টাটা হচ্ছে আমার বাচ্চা সমস্যাতে আছে, আমার বাচ্চা ডিফারেন্ট আচরণ করছে, আমি সাথে সাথেই তার জন্য ভালোবাসা মনের মধ্যে ফিল করলাম, সাথে সাথে তার জন্য আনন্দ মনের মধ্যে আনলাম, এই ফিলিংসটা ফিল করলাম এবং আমার মধ্যে গ্র্যাটিটিউড আমি ফিল করলাম। ইনস্ট্যান্টলি আমার ব্রেইন যে ফ্রিকোয়েন্সিটা তৈরি করবে স্পিরিচুয়ালি, সেটা আমার বাচ্চাকেও ডেভেলপমেন্টের দিকে ইনস্ট্যান্টলি নিয়ে যাওয়া শুরু করবে। সো দর্শক মণ্ডলী, আমাদের স্পেশাল চাইল্ডের বাবা মা যারা আছেন, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন যে আপনার মেন্টাল স্টেট যদি আপনি স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনের দিকে নিয়ে যান, যে হ্যাঁ উন্নতি হচ্ছে না, কবে হবে, কতটুকু হবে, এটা হচ্ছে না, আমি ডিপ্রেশনে চলে যান, তাহলে আপনার বাচ্চার অবস্থা আরও খারাপ হবে। আর আপনি যদি ঠিক অপোজিট আচরণটা করেন, আপনার বাচ্চাও ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। এখন কখনো কখনো এমন হতে পারে যে বাবা মা নিজেদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনকে নিজে নিজে ঠিক করে অথবা নিজে নিজে নিজেকে অটো সাজেশন দিয়ে লাভ, ভালোবাসা, আনন্দ, কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড এই ইমোশনের দিকে নিতে পারছেন না, তখন হয়তো তাদের জন্য কিছুদিন সাইকোলজিক্যাল কাউন্সিলিং অথবা কোনো পেশাজীবীদের হেল্প নেওয়া, আপনার থেরাপিস্টের হেল্প নেওয়া, সেগুলি নিয়ে আপনি কিছু প্র্যাকটিস করে করে এটা আপনি নিজেকে সেই অবস্থায় নেওয়ার চেষ্টা করবেন। এবং দর্শক মণ্ডলী, আপনারা যারা এটা করতে পারবেন, দেখবেন আপনার বাচ্চা ইনস্ট্যান্টলি ডেভেলপ করা শুরু করেছে। তো আপনাদের যদি এই সংক্রান্ত কোনো হেল্প লাগে আমাদেরকে জানাবেন, কোথায় এই ধরনের হেল্প পাওয়া যায়, নিজেকে আমি স্থিমিত করতে পারছি না, নিজের মধ্যে ফিলিংসগুলো আনতে পারছি না, আমি বারবারই ডিপ্রেশনের চোরাবালিতে লুকিয়ে যাচ্ছি, স্ট্রেসে ভুগছি, অ্যাংজাইটিতে ভুগছি, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোথায় যেতে হবে, কি করতে হবে, আপনাকে আমরা হেল্প করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।